নতুন নতুন গল্প শোনার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আইকনে ক্লিক করে আমার সাথেই থাকো আজকে আমি তোমাদের একটা মজার গল্প শোনাব আমার বয়স তেইশ বছর আমার স্বামীর নাম রাহুল বয়স সাতাশ বছর আমার একটি মাত্র যমজ বোন নাম রিয়া আমার যখন বিয়ে হয় তখন রিয়ার বিয়ে হয়নি আমরা দুজনেই যেমন ভীষণ সুন্দরী তেমনই হট আমার বর ভীষণ ভালো আমাকে সবসময় সব রকমের সুখ দেয় আমার শ্বশুরের বাড়িতে মা আমি এবং আমার বন নিয়ে ছোট্ট সংসার আমার শাশুড়িকে আমি মা বলেই ডাকি রাহুলের মাঝে মধ্যে নাইট ডিউটি করতে হয় তখন বাড়িতে মা ও আমি একাই থাকি হঠাৎ মা এক মাসের জন্য উত্তর ভারত বেড়াতে যাবে ঠিক করলো এখনও নাইট ডিউটি পড়লে রাত্রে আমার সাথে কে থাকবে ঠিক হলো মা যে কদিন নেই সে কদিন আমার বোন রিয়া এসে থাকবে আমার কাছে সময়েই রিয়া এসে হাজির তাকে দেখে আমার খুব আনন্দ রাহুল আমাদের দুজনকে রেখে নাইট ডিউটি করতে চলে গেল পরদিন বাড়ি এসে দুপুরেও মার ঘরে ঘুমাচ্ছে আমি আর রিয়া আমার ঘরে দরজার ভেতর থেকে লক করা আমি আর রিয়া খেলাই মতো আসলে আমি আর রিয়া মিলে খেলতাম মাঝে মধ্যে তো হঠাৎ রাহুল আমার রুমে ঢুকে সব দেখে ফেললো তাতে ওর অবস্থা খারাপ ও তখন আমাদেরকে বলল কি করছো তোমরা এই সব তোমাদের লক্ষণ তো ভালো না তখন রিয়া বললো রাহুল দা আস্তে কথা বলো বাড়িতে জানাজানি হলে আত্মহত্যা ছাড়া আমাদের কোনো উপায় থাকবে না প্লিজ তুমি কাউকে বলো না আমি তোমার ছোট বোনের মতো ও বললো শুধু মুখে হবে না আমার সাথে তোমায় করতে হবে শুনে রিয়া বললো আমি রাজি কিন্তু আমি চুপ করে বসে থাকলাম ও আমাকে বলল তুমি কি বলছো আমি বললাম আমিও রাজি আমরা তিনজন একসাথে খেলবো ভীষণ মজা হবে কি বলো এরপর শুরু হলো আমাদের লুডো খেলা রাহুল আজ খুব করে রিয়াকে লাগালো অনেকক্ষণ লাগানোর পর আমরা তিনজনে শুয়ে পড়লাম ওই দিনটা রাত পর্যন্ত আমরা আরও অনেক মজা করলাম রাতে আরও দুইবার খেললাম আমি বললাম লুডো খেলায় এত মজা আগে জানতাম না তো এরপর এইভাবে এক মাস বহুবার আমরা করেছি আমার বোন এখন বিবাহিত তবুও আমরা সুযোগ পেলেই খেলা করি সেসব গল্প অন্য একদিন বলবো রিয়া বিয়ের পর জোর ভাঙতে এসেছে বাপের বাড়িতে সাত দিনের জন্য ওর বর অনিল ওকে রেখে দিয়ে গেছে সাত দিন পর আমাদের গিয়ে দেখে আসতে হবে ওর শ্বশুর বাড়িতে তখন আমি রাহুলকে বললাম চলো আমরা কদিনের জন্য ঘুরে আসি তাহলে রিয়া আর উপসি থাকবে না যেমন ভাবা তেমন কাজ হাজির হলাম আমাদের বাড়ি বাড়িতে তখন বিয়ে বাড়ির আমেজ কাটেনি কিছু কিছু আত্মীয় স্বজন তখনও রয়ে গেছে যথারীতি সেই কারণে একটা ঘরে রিয়া রাহুল আর আমি থাকার ব্যবস্থা হলো রিয়া তখন ন্যাকামো করে বললো এই দিদি আমিদের সাথে থাকলে তোদের লাগাতে অসুবিধা হবে না তো আমি বললাম তোর বর তোকে কেমন করে ফুল ফুলসারাতে সহাগ করলো সেই গল্প শুনতে এসেছি আমরা আর সেই সাথে তোকে লাগাতে এসেছি অসুবিধা হবে কেন কিন্তু কথা হলো তুই খেলবি তো আমাদের সাথে নাকি বর পেয়ে জামাইবাবুর কথা ভুলে গেছিস তুই কি যে বলিস না রাহুলদার কথা কি ভুলতে পারি রাহুল বললো ছাড়ো ও সব কথা তুমি বলো তোমার বর কেমন করে তোমাকে আদর করলো তুমি যে আগেই খেলেছো সে কথা বুঝতে পারেনি তো রিয়া বলল সেটা ঠিক বলতে পারবো না মনে হয় বুঝতে পেরেছে মুখে কিছু বলছে না মালটা যা পাকা খেলোয়াড় আমি বললাম যদি বুঝতে পারি কি হবে রাহুল বললো কী আর হবে তোমাকে গিয়ে অনিলকে ঠান্ডা করতে হবে আমি পারবো না আমার লজ্জা করবে বোনের সাথে যখন খেলতে তখন লজ্জা করে না আর বঞ্জামের কাছে গেলে লজ্জা করবে কেন এবার রিয়া বললো ছাড়ো ওই সব কথা তোমাদের অনিলের আগে আমায় অরচি হোক তারপর না হয় দিতে যাবে এখন ফুলসার গল্প শোনো ফুলসহয্যার দিন তোমরা সবাই চলে আসার পরে বাড়ির নিয়মকানুন হয়ে গেল এবার আমরা দুজনে ঘরে একা অনিল আমাকে বললো চেঞ্জ করে নিতে আর আমি ফ্রেশ হয়ে আসছি অনিল ফ্রেশ হতে গেল আমি তখন ফ্রেশ হয়ে এসে সবে চেঞ্জ করছি সায়া ব্লাউজ পরে শাড়িটা পরবো অনিল বলল আর পরে কি করবে চলে আসো বলে আমার হাতটা টান মেরে আমি একবারে উপরে গিয়ে পড়লাম এবার আমাকে কিস করতে লাগলো কিছুক্ষণ পরে আমিও রেসপন্স করতে লাগলাম এরপর আমাকে জড়িয়ে ধরে আদর করতে লাগলো আমিও সুখে আত্মরা হয়ে গেলাম অনেকক্ষণ ধরে আমাদের খেলা চললো অনিল ভালোই খেলতে পারে ও আমাকে বলল যে ওরা নাকি বন্ধুরা ওদের বউদের নিয়ে একসাথে মজা করে ছ মাস পর নাকি আমাকেও ওদের সাথে জয়েন করতে হবে রিয়ের মুখে এই গল্প শুনে আমাদের তিনজনেরই অবস্থা খারাপ আমরা খেলা শুরু করব ঠিক তখনই দরজায় কেউ নক করলো আমরা একেবারে নর্মাল হয়ে গেলাম এবার দরজা খুলে দেখি বৌদি এসেছে আমাদের ডাকতে আমরা তিনজনে গেলাম খাওয়া দাওয়া করে আবার আমাদের ঘরে ফিরে এলাম তারপর রাহুল রিয়া আর আমি আবার শুরু করলাম এরপর রাহুল আস্তে করে বেরিয়ে পড়লো কারণ সবসময় তিনজনে মিলে একসঙ্গে ঘরে থাকা ঠিক নয় যে কেউ সন্দেহ করতে পারে বেরিয়ে ও বাজারের দিকে গেল গিয়ে দোকান থেকে একটা মধু কিনে আনলো রাতে একটু অন্য স্টাইলে হবে রাতে খাওয়া দাওয়া পরে তিনজনে আবার ঘরের মধ্যে এলাম ঘরে দরজা দিয়ে রাহুল রিয়াকে কোলে শুয়ে তিনজনে মিলে গল্প করতে লাগলাম আমি বললাম কি গো শালিকে পেয়ে তো বউকেই ভুলে গেছো ও বলল রোস তোমাকেই লাগাই কতদিন পরে শালিকে পেলাম বলো তো আমি বললাম ঠিক আছে তাই করো এইভাবে দুদিন রিয়ার সাথে খেলা চলল যাওয়ার দায়িত্ব পড়লো রাহুলের উপর আমি ঠিক করলাম রিয়াকে বাড়িতে পৌঁছে দিয়ে আমরা ওখান থেকে বাড়ি ফিরে যাব। সেই অনুযায়ী আমরা তিনজনের সন্ধ্যায় রিয়ার বাড়িতে হাজির হলাম অনিলও উপস্থিত ছিল রিয়াকে সামনে দেখে আনন্দের চোখ নিয়ে উঠলো কিন্তু অনিলের বাবা মা আমাদের আর ফিরতে দিল না বললো আজকের রাতটা থেকে যেতে অনিল চাপাচাপি করার জন্য আমরা থেকে গেলাম রাতে খাওয়া দাওয়া সেরে আমরা চারজন রিয়ার বেডরুমে হাজির হলাম ওদের ঘরের প্রবলেম আমি বললাম কোনো অসুবিধা নেই আমরা চারজন একসাথে ম্যানেজ করে নেব রাহুলও সায় দিল চারজন অনেক রাত পর্যন্ত আড্ডা দিলাম এবার রাহুল বলল অনিল তোমাদের তো অসুবিধায় ফেললাম ভাই অনিল বলল কেন দাদা ও বললো তোমরা নবদম্পতি তিন দিন আলাদা থেকে আজকে এক হয়েছো তোমাদের খেলাতে বাধা পড়ল কিছু মনে না করলে তোমরা খাটের উপরে খেলতে পারো আমরা নিচে শুয়ে আছি আমি বললাম হ্যাঁ আমাদের কোনো অসুবিধা নেই রিয়া ন্যাকামি করে বলল আমি রাহুলদার সামনে ওইসব করতে পারবো না আমার লজ্জা করবে অনিল রাজি ছিল কিন্তু রিয়া রাজি নয় বলে ও একটু নিমরাজ্য হয়ে গেল রাহুল বলল ঠিক আছে অনিল তুমি না হয় আজকে তনুশ্রীকে নিয়ে কাজ চালাও আমি দেখি রিয়া রাজি হয় কি না এই কথা শুনে আমি বললাম আমি অনিলের সাথে এসব করতে পারবো না রাহুল বলল পারবে না বললে তো হবে না আমাদের বউ থাকতে তো আমরা বসে থাকতে পারবো না রিয়া বললো ঠিক আছে যে যার বউর সাথে হবে অনিল বলল বউকে তো সারা জীবন পাবো কিন্তু শালিককে তো সবসময় পাবো না এই বলে অনিল আমাকে জোরে ধরে কিস করতে লাগলো রাহুল আমার মোহমহির রূপ দেখতে লাগলো অনিল রাহুলকে বললো কি হলো আপনি শুরু করুন ও বলল তোমরা খেলো আমরা উপভোগ করি আর আমরা যখন খেলবো তখন তোমরা দেখবে এইভাবে আমরা মাঝে মধ্যেই নিজেদের মধ্যে খেলাধুলা করতে লাগলাম বন্ধুরা কেমন লাগলো আজকের গল্প নিশ্চয়ই ভালো লেগেছে কীরকম আরও গল্প পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ